দীপান্বিতা অমাবস্যা যত ঘনিয়ে আসছে, ততই নবসাজে ঝলমল করছে বৈকুণ্ঠপুর রাজবাড়ির ঐতিহ্যবাহী লাল মন্দির। শতাব্দী প্রাচীন এই মন্দির শুধু স্থাপত্যের নিদর্শন নয়, জলপাইগুড়ির আধ্যাত্মিক পরিচয়ের এক অনন্য প্রতীকও বটে। এই মন্দিরেই আজও পূজিত হন অষ্টধাতুর তৈরি এক প্রাচীন জাগ্রত মা কালী, যার আরাধনা করতেন স্বয়ং ভবানী পাঠক। ইতিহাসের পৃষ্ঠায় যার নাম আজ কিংবদন্তির মতোই ঝলসে ওঠে। পুরাণ ও স্থানীয় কথিত কাহিনী অনুসারে একসময় এই জয়মা কালীর মূর্তি ছিল শিকারপুরে। পরবর্তীতে রাজপরিবারের উদ্যোগে মূর্তিটি আনা হয় বৈকুণ্ঠপুর রাজবাড়ির প্রাঙ্গণে এবং এখানেই প্রতিষ্ঠা করা হয় বর্তমান লাল মন্দিরে। রাজপুরোহিত শিবু ঘোষাল জানান, প্রতিদিন নিয়মমাফিক দেবীর নিত্য পূজা হয়। বছরের তিনটি বিশেষ উপলক্ষ, আষাঢ় মাসের বিশেষ পূজা, মহালয়া আর দীপান্বিতা কালী পুজো, এই সময়গুলোয় বিশেষ আড়ম্বরে মায়ের আরাধনা করা হয়। দীপান্বিতা অমাবস্যায় দেবীকে নিবেদন করা হয় আমিষ ভোগ, যা বহু প্রজন্ম ধরে রীতিমতো ঐতিহ্যে পরিণত। দীপান্বিতা কালীপুজো উপলক্ষে এবছরও রাজপরিবার, স্থানীয় ভক্ত ও আশেপাশের গ্রামবাসীরা একত্রে মন্দির প্রাঙ্গণকে সাজিয়ে তুলেছেন আলোকসজ্জায়। বহু শতাব্দীর ইতিহাসে মোড়া এই বৈকুণ্ঠপুর রাজবাড়ির লাল মন্দির আজও জলপাইগুড়ির গর্ব। আর দীপান্বিতা অমাবস্যার রাতে এই রাজপ্রাসাদ যেন হয়ে ওঠে অলৌকিক আলোয় ভাসমান এক ইতিহাসের জীবন্ত অধ্যায়।
বৈকুণ্ঠপুর রাজবাড়ির মা কালী হচ্ছে বহু পুরনো মূর্তি। এটা অষ্টধাতুর মূর্তি। এটা রাজবাড়ির পার্কে আগে ছিল, বড় পুকুরে। পরবর্তীতে এখানে মায়ের, এখানে হচ্ছে আগে বৈকুণ্ঠনাথ ছিল এই মন্দিরে, পরবর্তীতে মাকে আনে এখানে স্থাপন করা হয়। এই মা হচ্ছে অষ্টধাতুর মূর্তি। এই মাকে হচ্ছে আগে যেমন ওই রাজবাড়ি পুকুরে থাকতে মাকে শুনেছি মা খুব চঞ্চলা, এখানে সেখানে ঘুরে বেড়াতো। এখানকার সাথে দেবী চৌধুরীর মন্দির, ওটাও রাজবাড়িরই মন্দির ছিল। ওই মন্দিরের সাথে মায়ের কলনার পাত দিয়ে নাকি মায়ের যাতায়াত ছিল, সেই জন্য মাকে সেই সময় শিকল দিয়ে বেঁধে রাখতো। পরবর্তীতে এটা হচ্ছে এখন শিকল দিয়ে বাঁধা নেই, মায়ের মানে শিবের উপর দিয়ে লোহার ব্যারিকেড করে মাকে রাখা আছে। এই মা হচ্ছে খুব মানে আগের গল্প শুনেছি, রাজবাড়িতে যারা কাজকর্ম করতো অনেকেই হচ্ছে সেই সময় পাহারা দিত, মন্দিরের মধ্যে শুয়ে থাকতো, তারা নাকি অনেকেই মায়ের কাছে চড় খেয়েছে, চড় থাপ্পড়, সেই জন্য হচ্ছে মায়ের হচ্ছে বাঁধা থাকে মা। আর এই মা হচ্ছে বছরে এখানে তিনবার পুজো হয়, যেমন পয়লা বৈশাখে, তারপরে হচ্ছে অম্বুবাচীর সময় আষাঢ় মাসে এবং দীপান্বিতা কালী পুজোতে এখানে পুজো হয়। এবং মা নিত্য পূজিতা, এখানে প্রত্যেক দিনই মাকে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়। প্রত্যেক অমাবস্যায় মাকে আমিষ ভোগ দেওয়া হয়, তাছাড়া প্রত্যেক দিন মাকে নিরামিষ ভোগ দেওয়া হয়। এবং দীপান্বিতা কালী পুজো, পয়লা বৈশাখ এগুলোকে মাকে এখানে আমিষ ভোগ দেওয়া হয় এবং পাঠা বলি দেওয়া হয়। রাজ আমল থেকে যেভাবে পুজো হয়ে আসছে এখনও সেই নিয়মেই মায়ের পুজো হচ্ছে।
এই দীপান্বিতা পুজোতে কি আলাদা কোনো বিশেষত্ব আছে যে?
এখানে বিশেষত্ব হচ্ছে মাকে সেদিনকার দিনের বেলায় স্নান টান করে মাকে নববস্ত্র পরানো হয়, তারপরেই মায়ের রাতে পুজো হয় এবং মাকে ভোগ নিবেদন করা হয় এবং পাঠা বলি দেওয়া হয়।
এরকম একটা অভিজ্ঞতা তো আপনারও হয়েছে গত বছর তিনেক আগে এখানে নুপুরের শব্দ শুনে কি ছিল?
হ্যাঁ, এটা হচ্ছে আমরা হচ্ছে মানে এটা শুনেছি আগে লোকেরা মাঝে মাঝে দেখতো, আমরাও সেটা অনুভব করি। আজ থেকে প্রায় 3 বছর আগে সেদিনকার ষষ্ঠী পুজো ছিল, অনেক মহিলারা পুজো দিতে আসছে, কার কীরকম কোনো হয়তো কারো অসুবিধা থাকতে পারে, সেই জন্য হচ্ছে মায়ের রাত্রিবেলায় হঠাৎ করে রাত্রি 11টার সময় হচ্ছে মায়ের হচ্ছে মন্দিরে ঝুমঝুম করে নুপুরের আওয়াজ শোনা যাচ্ছিলো। তারপরে পরবর্তীতে আমরা মাকে আবার চারপাশে দেখলাম, দেখার পরে যে না, এটা অনুভব করলাম যে মন্দির থেকে মায়ের আওয়াজ হচ্ছে। তারপরে মাকে আবার নতুন করে মাকে সে রাতে সন্ধ্যাবাতি দিয়ে ভালো করে পুজো দিয়ে আবার হচ্ছে তাই হচ্ছে নতুন করে পুজো দেওয়া হয়েছে।
সেই রাতেই আবার নতুন করে পুজো দেওয়া হয়েছে।
এটা গল্প শুনে অনেকেই মাকে নাকি যারা দিনের বেলা আসে হঠাৎ করে মাকে দেখে মূর্তি হাঁটাচলা করতেছে মন্দিরের ভিতরে, এটা গল্প শুনেছি এবং আমরা সেই 3 বছর আগে সেটা আমি নিজেও দেখেছি, নিজে অনুভব করেছি মাকে।
এখানে আর আর কি বিষয় নিয়ে এই মানে কালী মূর্তি নিয়ে আর কি মিথ রয়েছে?
এখানে হচ্ছে মা হচ্ছে এখানে যেমন মায়ের সাথে ডাকনি যোগনি আছে, পুজো হয়, বহু পুরনো মন্দির, সেই হিসাবে মায়ের পুজো হয়ে আসছে এরকম। এখানে বহু দূর দূরান্ত থেকে সবাই পুজো দিতে আসে, আশেপাশের লোকেরা সবাই কালী পুজোতেও দেয় এবং মাঝে মাঝেই পুজো দেয়। প্রত্যেক অমাবস্যাতে এখানে ভালোই লোকজনের ভিড় হয়।
মায়ের পাশাপাশি ডাকিনী যোগিনীকেও তো লোহারের ইয়েতে।
হ্যাঁ, ব্যারিকেড দিয়ে তাদেরকেও ব্যারিকেড দিয়ে দেওয়া হচ্ছে।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।